শীতের মধ্যে
বেশি শীত হলে ঢাকেই রাখা লাগে, পাঁচ সাত লাখ টাকার মতো খরচা আসবে।
খরচা হবে।
বিক্রি করলে তো একটু বেশি হবে, প্রায় আট আট লাখ।
আচ্ছা, আপনি বাচ্চাগুলো কিনেন কোথায় থেকে?
bogura poultry খামার থেকে আমি নিজেই করছি ফার্মটা।
ও
আচ্ছা, ভালো হলে ওজন ভালো আসবে, তাই হয় টিকে দিয়ে দেওয়া হলে, টিকে না দিলে তো আপনার সমস্যা হয়।
করে
অন্য দিন হতে বিক্রি করা হয়
আটান্ন দিন, হ্যাঁ। কি রকম আপনার প্রফিট হয় আর কি?
এই দেড় লাখ এক লাখ টাকা, প্রায় নয়শো হবে আভারেজ।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে bogura poultry অ্যান্ড হ্যাচারির পরিবার থেকে আমরা কিন্তু একদম মাঠ পর্যায়ে চলে এসেছি একটা খামারে। এখানে কিন্তু সোনালী ক্লাসিক বাচ্চা এক ভাই, তিনি অনেকদিন যাবত পালন করে আসছেন এবং এমন একটা জায়গায় পালন করছেন আপনি কল্পনাও করতে পারবেন না। এমন একটা জায়গা যে এই জায়গাতে আসলে কোনো ফসল চাষ করা তো সম্ভবই না। আমার মনে হয় কোনো কবর ছাড়া অন্য কোনো কিছু করা যাবে না, এমন একটা জায়গা, কবর, বাড়ি, ঘর, এইরকম এইরকম একটা জায়গায় ফার্ম করে, ঠিক আছে, সেখান থেকে মাংস উৎপাদন করছেন মুরগির, সেগুলো বিক্রি করে কিন্তু তিনি আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। এই খামারি ভাইয়ের নাম হচ্ছে নুরুল ইসলাম। আমরা এখন তার সাথেই কথা বলবো, বলে তার ফার্মটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম নুরুল ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> যে প্রথমে আমরা একটু আপনার কাছে একটু জানতে চাই যে আপনার তো এটা লিচুর বাগান ছিল, আর ওখানে ঝোপঝাড়, একটা ফার্ম দেখলাম এখানে আর একটা হচ্ছে ওখানে, ওইটা হচ্ছে বাঁশের নিচে একেবারে।
জি জি, লেচুর বাগান, হ্যাঁ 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 ওখানে, হ্যাঁ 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 বাঁশ গাছ আছে ওখানে।
কতদিন যাবত আপনি ফার্মে থেকে ফার্মে মুরগি উৎপাদন করতেছেন আর কি?
সাড়ে চার পাঁচ বছর হচ্ছে আর কি।
সাড়ে চার পাঁচ বছর।
হ্যাঁ জি,
তো কেন মনে হলো যে ফার্ম করাটা উচিত আপনার?
ফার্ম করছি কেমন কি, আমি আগে ফার্নিচারে কাজ করতেছিলাম, ওটা বাদ দিয়ে আমি এই যে ফার্ম ওটি আমাদের জায়গা আছে ওখানে ফার্ম করছি, করে তাতে মোটামুটি খারাপ না, ভালোই আছে আর কি।
ও ও ভালোই আসে। আচ্ছা, আমরা একটু আপনার ফার্মটা একটু ঘুরে দেখতে চাই, আমাদেরকে একটু ঘুরে দেখান।
হ্যাঁ ভালোই আছে। আচ্ছা ঠিক আছে, দেখেন
আচ্ছা, তার আগে হাঁটতে হাঁটতে আমরা একটু জেনে নিই যে আপনার এই যে ফার্মটা, ফার্মে কত সংখ্যক বাচ্চা আছে বর্তমানে?
এখন বর্তমানে আছে আপনার মানে বত্রিশশো বাচ্চা আছে, এটা আড়াই হাজার মুরগি হচ্ছে।
আড়াই হাজার বাচ্চা আছে,
আবার ওখানে ব্রয়লারও আছে আপনার ছয়শো ব্রয়লার আছে।
ছয়শো ব্রয়লার আছে, মানে আপনার হচ্ছে তিনটা শেডে তিন ধরনের বাচ্চা আছে, তিন বয়স, ঠিক আছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এগুলোর বয়স কেমন হচ্ছে? এই যে এই শেডটা আমরা দেখতে পাচ্ছি, এই শেডের বয়স কেমন হচ্ছে?
সেটা মুরগির বয়স আপনার ওই চল্লিশ দিন হচ্ছে,
চল্লিশ দিন হচ্ছে। ওজন কেমন আসছে আপনার চল্লিশ দিন?
ওজন প্রায় নয়শো হবে আভারেজ।
হুম, তা সোনালী ক্লাসিক বাচ্চা নয়শো এভারেজ, এটা কিন্তু ভালো মানের ওজন আমরা বলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন আমরা একটু আপনার ফার্মটার ভিতরে একটু যেয়ে দেখতে চাই।
এই যে দেখেন আমার ফার্ম এই পর্যন্ত
এটা হচ্ছে আপনার সোনালী ক্লাসিকের ফার্ম না?
এটি। হ্যাঁ, সোনালী ক্লাসিক ফার্ম।
হ্যাঁ, চল্লিশ দিনে প্রায় নয়শো গ্রাম হয়েছে, আটশো গ্রাম হয়েছে, ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়শো গ্রামই হবে।
হ্যাঁ, আসলে ফার্মের ক্ষেত্রে আমরা বলতে পারি যখন আপনি ভালো এই গ্রেডের বাচ্চা কিনবেন তখন কিন্তু ভালোই ওজন আসে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়, ভালো বাচ্চা হলে ভালোই হবে।
আবার অনেকেই দেখা যায় যে একটু বেশি লাভের আশায় খারাপ বাচ্চা দিয়ে দেয়, ঠিক আছে, তখন দেখা যায় ওটা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভেসারিরা ওটা ইয়ে করে। হ্যাঁ, এটা একটু দেখে শুনেই নিতে হয়।
আচ্ছা, আপনি বাচ্চাগুলো কিনেন কোথায় থেকে?
bogura poultry খামার থেকে ওখান থেকে।
ও, ও ঠিক আছে, আমরা তো জানি যে বগুড়া পোলট্রির বাচ্চাগুলো সব বাছাই করে এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যাই হোক, আমরা যখন এই বাচ্চাগুলো পালন করেন, একদিনের বাচ্চা নিয়ে আসছেন, নিয়ে এসে কয়দিন ব্রুডিং এ রাখছিলেন এগুলাকে আর কি?
এগুলো এখন এটা আপনি আবহাওয়ার উপরে ইয়ে করা হয়। তবু আপনি এগুলো রাখছিলাম তখন প্রায় আট দশ দিনের মতো।
হুম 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 হুম।
এই যে আবার নিয়ে আসছি, এগুলো প্রায় পনেরো দিন বিশ দিন থাওয়া লাগবে।
তারপরে দেখতে পাচ্ছি যে এক পাশে যে শেড ফাঁকা, তো এখানে ঠান্ডা বাতাস তো আসতেছে, সমস্যা হবে না?
না, এটা একটু গ্যাস বার হওয়ার জন্য যে দূর রোদ পড়লে তখন ইয়ে করে তুলে দিছিল, তাছাড়া ঢাকাই ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক, ঢাকায় ছিল।
হ্যাঁ, এইদিকে পাশ দিয়ে ঢাকা ঢাকা করে দেওয়া হয়েছে।
এখন তো এই যে তীব্র শীত পড়ছে, শীতের ব্যাপার হচ্ছে কি, শীতের মধ্যে, হ্যাঁ শীতের
হ্যাঁ, বেশি শীত হলে ঢাকেই রাখা লাগবে। তবুও আপনারা যে যখন গ্যাস গুস হবে পা এই যে এগুলো উল্টে দেওয়া হয় তখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন একটু পর্দা তুলে দিয়ে এগুলো পাও দিয়ে দিলে গ্যাসটা বার হয়ে যায়।
হ্যাঁ অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। হ্যাঁ,
তবু এক না এখন একটু না ওইদিকে গরম আবহাওয়া আছে, যার কারণে এগুলো তুলে দেওয়া হয় এই জন্য।
আচ্ছা ঠিক আছে। তো সোনালী ক্লাসিকের তো আপনার পাঁচ দিনেও টিকা দিতে হয়, এগারো দিনেও টিকা দিতে হয়। আপনি পাঁচ দিনের আর এগারো দিনের টিকাটা সম্পূর্ণ করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিনের করছে, এগারো দিনের করছে, আপনার বিশ দিনেরও একটা আছে, সেটাও করা আছে।
বিশ দিনের আছে, সেটা করতে হবে।
হ্যাঁ।
কারণ অনেকেই দেখা যায় যে ও টিকা কিনতে কিনতে কিন্তু বেশি টাকা লাগে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি অনেকে একটু অবহেলা করে আর কি টিকা দিতে চায় না।
হুম, দেয় না, দিতে চায় না।
হ্যাঁ, দিতে চায় না, সেক্ষেত্রে দেখা যায়
হ্যাঁ, না টিকা দিতেই হয়, টিকা দিয়ে দেওয়া হলে, টিকা না দিলে তো আপনার সমস্যা হবে।
সমস্যা হয়, হুট করে আপনার কামড়া ধরে গেলে তো বিপদ।
হ্যাঁ, যে কোনো রোগ আসে যাবে, সমস্যা হবে। হ্যাঁ,
তা আপনি এগুলো বিক্রি করেন আসলে কোথায়, কতদিন পর বিক্রি করবেন, ওজন কেমন আসলে?
এগুলো আমরা ওই যে ওজন আপনি তো বেশি দিন পালি না, আমরা পঞ্চাশ পঁচপান্ন ছাপ্পান্ন ঊর্ধ্বে আটান্ন দিন অতি বিক্রি করা হয়।
আটান্ন দিন। হ্যাঁ, তা আপনার এখানে এই শেডের কথা যদি বলি, এই শেডের বাচ্চা আছে কতগুলো, মানে মুরগি আছে কতগুলো?
আড়াই হাজার।
আড়াই হাজার। এই আড়াই হাজারের আপনার হচ্ছে খরচা কেমন পড়বে আপনার, ধরেন যদি আমরা ষাট দিনই বলি, দেড় মাস কেমন খরচ পড়বে আপনার মনে হয়?
খরচা আপনার এখন ধরেন এক এক সময় এক এক রকম চিকিৎসা দিতে হয়, হয়তো বা কোনো সময় অল্প চিকিৎসাতেই মুগরি হয়, তখন খরচা কম পড়ে যায়।
হুম। এখন যে এই যে গরম থেকে শীতের একটা ট্রানজিশন, তো এই জন্য একটু চিকিৎসা বেশি করতে হবে, সেই ক্ষেত্রে খরচা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু শীত বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ
এটা একটা ক্রিটিক্যাল সময়, আমরাও বুঝতে পারতেছি এই সময় মুরগির অসুখ অনেক বেশি হয়।
হ্যাঁ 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 আড়াই হাজার মুগরি আপনার প্রায় এক পাঁচ সাত লাখ টাকার মতো খরচা হবে।
খরচা হবে, ঠিক আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে বিক্রি যদি করেন তাহলে কেমন হবে?
বিক্রি করলে তো একটু বেশি হবে আর কি, প্রায় আট আট লাখ নয় লাখ টাকা এরকম
বিক্রি হবে, আমরা বিক্রি হবে। তো এই আড়াই হাজার মুরগি থেকে আপনার মানে ষাট দিনে, ঠিক আছে, আমরা এভারেজ করতে চাই, যেহেতু আপনি চার বছর পাঁচ বছর ধরে মুরগি পালন করে থাকেন, ঠিক আছে, আর গড়ে কি রকম আপনার প্রফিট হয় আর কি?
কথা হবে। হ্যাঁ হ্যাঁ, গড়ে তাও দেখা যায় আপনার ওই চালানে প্রায় দেড় লাখ এক লাখ টাকা এরকম কথা।
এক দেড় লাখ টাকা করে থাকে।
হ্যাঁ, খরচ বজ এসে বাদ সাদ দিয়ে থাকে।
এখন আসল কথা হচ্ছে কি যে অনেকেই দেখেন যে মুরগির খামার করতে যে সর্বশান্ত হয়ে যায়। অনেকেই দেখা যায় যে ভিডিও দেখে প্রলুব্ধ হয়, একেবারে দুই তিন হাজার বাচ্চা তোলে, ঠিক আছে। আসলে তো আমরা জানি এটা ঠিক না, যে কোনো কিছু করতে হলে আগে অল্প থেকে শুরু করা লাগে।
না তো ঠিক না, অল্প থেকেই শুরু করা হয়।
হ্যাঁ, পঞ্চাশটা একশোটা বাচ্চা নিয়ে পালন করে আগে দেখতে হবে, আগে অভিজ্ঞতা নিতে হবে যে কোন সময়ে কি হয়, তারপরে।
আমরা তো শুনেন, আমরা তো করছিলাম হয়তো যে বাসা দেখলেন, ওই বাসাতেই আমরা পয়লা পঞ্চাশটা নিয়ে যাচ্ছিলাম, তারপরে তিনশো নিয়ে এলাম, তারপরে আমি চারশো নিয়ে এলাম।
হ্যাঁ, পঞ্চাশটা নিয়েছিলেন।
এভাবে পালতে পালতে আমি তো বললাম আমি ফার্নিচারে কাজ করতেছিলাম, তো পরে চিন্তা ভাবনা করলাম হয়তো বা হতে পারে কিছু ওর থেকে কিছু বেশি।
হুম,
তবে আমাদের এখানে বাগান ছিল একটা, তো বাগানটা কেটে ফেলে দিয়ে ওখানে আমি একটু ফার্ম নিজেই করছি ফার্মটা।
না ঠিক আছে, এটা ভালো একটা ব্যাপার।
আমি নিজে তো মিস্ত্রি, নিজে ওই ফার্ম দোতলা ফার্ম কিন্তু ওটা।
হ্যাঁ, দেখলাম ওটা অনেক বড়, অনেক সুন্দর দোতলা ফার্ম আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দোতলা ফার্ম নিজেই আমি নিজে নিজেই করছি।
আমরা ওটাও দেখবো।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা কিন্তু আপনারা যারা
তা যাই হোক একটু আগে যে কাজ করতেছিলাম আমার চেয়ে কিছু যাই হোক লাভবানে আছে আর কি, আর কি। হ্যাঁ, আল্লাহ চলাচ্ছে আর কি।
দর্শক বন্ধুরা যারা ভিডিও দেখছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা যারা ফার্ম করবেন, হ্যাঁ, কোনো অবস্থাতেই কিন্তু আপনারা প্রথমেই একেবারে ব্যাপক পরিসরে শুরু কখনোই করবেন না, কারণ এটা মুরগি হচ্ছে একটা সেন্সিটিভ ব্যাপার, ঠিক আছে, জীবন মরণ একটা প্রশ্ন আছে, কারণ প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ঝুঁকি আছে, আপনার একদিন থেকে শুরু করে বিক্রির আগ পর্যন্ত ঝুঁকি আছে।
সেই ঝুঁকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ঝুঁকি এটা
সেক্ষেত্রে অল্প অল্প পালন করে আপনার একটা অভিজ্ঞতা নেওয়া দরকার। এক্ষেত্রে হয় কি যে বাচ্চা যদি বেশি ভালো হয় সেক্ষেত্রে অসুখ বিসুখ বা রোগ বালাই একটু কম হতে পারে, এটা একটা ব্যাপার, ওজন একটু তাড়াতাড়ি আসতে পারে।
অবশ্যই।
তাই বলে আপনারা আবার হয়তো অনেকে আবার মনে করে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভালো হলে ওজন ভালো আসবে, কিন্তু ও তো খারাপ বাচ্চা ভালো বাচ্চা সব একই হবে।
রোগ ব্যাধ তো ওরা বুঝবে না। হ্যাঁ, তাই এটার ব্যাপারটা হচ্ছে কি, অনেকে আবার মনে করবেন যে ভালো বাচ্চা আমি নিয়ে আসবো, তুলবো, যে রোগ বালাই কোনো কিছু হবে না, এমনটা কিছু না, হয়তো কম হয় কিন্তু হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা একটু আপনার ওই ফার্মটা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে তখন।
এই যে দেখেন ফার্মে।
এটা হচ্ছে দ্বিতীয় চালান না, এখানে ব্রুডিং করা হচ্ছে।
জি জি জি, হ্যাঁ
যে ব্রুডিং করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার একটা তুষেরটা, হ্যাঁ, আপনারা কি ধানের তুষ ব্যবহার করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুষ, এটা ধানের তুষ। হ্যাঁ,
ধানের তুষ। অনেকে আবার ওই যে সস্তায় যায়, ওই যায় ওই যে কাঠের গুঁড়ো,
যে কাঠের গুঁড়োও দেয়, সব কাঠের গুঁড়ো দিয়ে মুখে সমস্যা হয়, সর্দি লাগে, তারপরে হ্যাঁ হ্যাঁ ধুলো থাকে, ধুলোতে
সর্দি লাগবে তো, কাঠের গুঁড়োতে হচ্ছে ধুলা থাকে, আর এই ধুলো যখন বাচ্চার নাকের ভিতরে যায় তখন কিন্তু সর্দি লাগবে।
সহজে সর্দি লাগে। হ্যাঁ
আর এই শীতের মধ্যে সর্দি লাগা মানে বিপদ। তাই খরচা একটু বাঁচানোর চেষ্টা না করে আপনারা তুষের পরিমাণে বেশি, হ্যাঁ শীতকালীন তুষ একটু বেশি করে দেবেন যাতে মানে গরম থাকে আর ধুলা যেন না থাকে।
বিপদই বিপদ, এখন এমনিতে। হ্যাঁ হ্যাঁ, তুষি, হ্যাঁ হ্যাঁ,
যদি পারেন তুষ একটু ঝাড়ে নিয়ে দেবেন, হ্যাঁ, তাহলে বাচ্চা কিন্তু আরো ভালো হবে।
আরো ভালো। হ্যাঁ,
তো এখানে কতগুলো বাচ্চা আছে আপনার এখানে?
এখানে বত্রিশশো বাচ্চা আছে।
বত্রিশশো। বয়স কেমন এদের? বয়স
এটা বয়স আপনার কেবল সাত দিন হচ্ছে।
সাত দিন হচ্ছে। হ্যাঁ, এইরকম অবস্থাতেই দিছিলেন না ঘিরে দিছিলেন নাকি?
হুম। না, পয়লা আপনি এদের এইটুকু ঘিরে দেওয়া আছে অল্প একটু।
হ্যাঁ, না ঠিক আছে, পয়লা একটু তো তাই দেওয়া লাগে
এটা কালকে আমি ওদের ইয়া রানীক্ষেত, রানীক্ষেত ভ্যাকসিন বেড়াই দিছি
রানীক্ষেতে। আমরা তো দেখতে পাচ্ছি ভ্যাকসিন চোখের ভিতরে দেন না, না চোখে দেওয়া হয়?
চোখে। হ্যাঁ, পয়লা ভ্যাকসিন চোখে দেওয়া হয়।
চোখের ভিতরে, চোখের ভিতরে দিলে সুবিধা যে প্রত্যেকটা বাচ্চাই পাইলেও এটা একটা সুবিধা।
হ্যাঁ, ধরে ধরে আটা আটা করে এক পট করে চোখে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওইভাবে এখন ছোট বাচ্চা তো দেওয়াই যাবে না।
আর খাওয়ার পানির মধ্যে দিলে কোনোটা কোনোটা কম খায়, কোনোটা বেশি খায়, আবার কোনোটা খায় না, সেক্ষেত্রে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কত খায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যখন রোগ বালাই হয় একটু খেয়াল রাখবেন যে একটা বাচ্চা হয়তো ভ্যাকসিন খায়নি, তার যদি রোগ বালাই হয় তা যা যে খাইছে তারও কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হতেই পারে এটা।
এটা হয়, এটা একটা ব্যাপার, এটা হতেই পারে। যাই হোক, এখানে যেহেতু ব্রুডিং করছেন ভিতরে আর আমরা না যাই।
হ্যাঁ, ওই হয় একটু
সাত দিনের বাচ্চা অনেক ভালো লাগতেছে দেখতে।
কে বলি, বাচ্চাটিয়া অবশ্য ভালোই আছে। বাচ্চা পাশে আমি দুই সামনে, এটা হচ্ছে ছোট দেশে বলছে আপনার যে এগুলো ছোটটা, ওই যে নতুন মুগরির ডিম বলে, আর এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে ওটা বড়, দুই সামনে বাচ্চা আছে অর্ধ অর্ধ।
হুম হুম, ছোটটা। হুম হুম হুম, এটা বড়। তো একই রকম বাচ্চা হলে ওজন একটু মোটামুটি ভালো আসে একই রকম, আর আলাদা বাচ্চা হলে একটু ওজন কম বেশি হয়।
হ্যাঁ, বলছে যে এটা বাচ্চাও ভালো হবে, এটা আপনি মোরগ বাচ্চা বলে বেশি হয়, ছোট নতুন মুগরির ডিম, ছোট ডিম হয়, এবারে বলে মোরগ বাচ্চা বেশি হয়, মোরগ মুগরি বেশি হয়।
হুম হুম। বা বাচ্চা যখন কিনবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কি, যখন বাচ্চা বড় বড় কিনবেন, বড় বাচ্চা কিন্তু মোরগ বেশি হয়। আমাদের এটা একটা অনেক দিনের বাচ্চা বিক্রির একটা অভিজ্ঞতা। আর ছোট বাচ্চার কিন্তু ডেকি বেশি হয়।
হ্যাঁ, এরা বললো তো তাই তো বললো
ডিম পাড়ার ক্ষেত্রে আমরা একটু দেখি, হ্যাঁ এটা হয় কারণ কি যে জন্ম থেকেই মোরগ বাচ্চা কিন্তু বড়, আর জন্ম থেকেই ডেকি বাচ্চা কিন্তু ছোট।
না, ওরা বললো যে এটা নতুন, মানে নতুন খামারের মুগরি নতুন পয়লা ডিম পাচ্ছে, পয়লা ডিমের বাচ্চা, ডিম একটু ছোট, একটু মোরগ বাচ্চা বেশি হয়, মুগরি বেশি হয়, এই বলছে আর কি।
আর এক চালানের যদি হয় সবই তো এক একই রকম। হ্যাঁ, পয়লা ডিম পারছে ওই। হ্যাঁ, হুম হুম হুম।
এক চালানি যদি হয় তাহলে যখন বাচ্চা নেবেন তখন একটু বড় বড় দেখে নেবেন, তাহলে বুঝবেন যে মোরগ বেশি হয়। আর যখন আপনি ডিমের খামার করবেন তখন একটু খেয়াল রাখবেন যে ছোট ছোট নেওয়ার, মানে ছোটগুলো আমাদের ইয়ে বেশি হয়, মানে ডেকি বেশি হয়।
হুম
যখন মিশরীয় ফার্মে আমরা ব্রুডিং করি নিজেরাই, তখন কিন্তু আমরা ছোট ছোট ব্রুডিং করি, মানুষ এসে বেছে নেয় বড় বড়, পরে অভিযোগ করে মোরগ হচ্ছে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হচ্ছে, ডেকি হলো না কেন?
হুম, বড় ব্যাচেলার।
নিজে হাত দিয়ে বেছে বেছে যে মোরগ নিয়ে গেছে, ওটা তো বোঝে না।
তাহলে কেন করা তো ঠিকই তো সেটা,
আমরা কিছু ব্রুডিং করছিলাম কয়েক হাজার, দেখা যায় হচ্ছে প্রতি আহ পনেরোটাতে একটা মাত্র মোরগ। এটা ন্যাচারালি বেছে নিয়ে গেছে, যেগুলো রাখছে খালি ডেকিগুলো রেখে গেছে, এরকম মোরগ।
তাহলে সমস্যা নেই। মানে বড়গুলো লিসে বড়গুলোই বড় হবে।
হ্যাঁ, তা আমাদের আপনার এই ফার্মটা দেখে আসলে আমাদের অনেক ভালো লাগছে। bogura poultry অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
আপনাদের যদি কোনো প্রকার হেল্প লাগে, রোগ বালাই নাশক বা কোনো ওষুধ বা কোনো বাচ্চা সম্পর্কে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
আমরা কিন্তু একদম সুলভ মূল্যে, পাইকারি মূল্যে একেবারে ভালো মানের, মানে একেবারে বাছাই করা বাচ্চা আমরা সরবরাহ করব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।